নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। ধনু রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয় 15 দিনের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে আপনি যদি নিজের সম্পর্ক, দাম্পত্য জীবন, মানসিক চাপ কিংবা সম্পর্ক রক্ষার উপায় হিসেবে অথবা উপায় নিয়ে দিশারা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিও আপনার জন্য দিশারি হয়ে উঠতে পারে। মে মাসের দ্বিতীয় ভাগ অর্থাৎ 16 থেকে 31 মে সময়কাল গ্রহগত দিক থেকে কিছুটা উত্তাল এবং জটিল হতে চলেছে, বিশেষ করে প্রেমের সম্পর্ক ও দাম্পত্য জীবনের জন্য। চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। প্রথমত গ্রহচিত্র এবং তার সার্বিক প্রভাব নিয়ে আমরা আলোকপাত করব। তো মে মাসের দ্বিতীয়ার্ধে ধনু রাশির ওপর গ্রহগত অবস্থানের একটি গুরুত্বপূর্ণ প্রভাব দেখা যাবে, যা সরাসরি প্রেম ও দাম্পত্য জীবনে প্রতিফলিত হবে। পঞ্চম ভাব, যা প্রেম সংক্রান্ত ক্ষেত্র, তার অধিপতি মঙ্গল অষ্টম ঘরে দুর্বল অবস্থানে বিরাজ করছে। অষ্টম ঘর এমনিতেই রহস্য, হঠাৎ পরিবর্তন এবং মানসিক সংকটের ঘর। তার মধ্যে যখন মঙ্গল, যা উদ্দীপনা, শক্তি ও লড়াইয়ের গ্রহ, সেখানে দুর্বল হয়, যখন প্রেমজ জীবনে ভুল বোঝাবুঝি, রাগ এবং হঠাৎ সংযোগ বিচ্ছেদের সম্ভাবনা দেখা যায়। একই সঙ্গে মাসের প্রথম ভাগে সূর্যের পঞ্চম ঘরে অবস্থান থেকেও একটি গুরুতর সংকেত পাওয়া যায়। সূর্য অহংকার, আত্মমর্যাদা ও কর্তৃত্বের প্রতীক। পঞ্চম ঘরে তার অবস্থান পরিবার বা সমাজের বড় কারোর হস্তক্ষেপের ইঙ্গিত দেয়, যা প্রেমের সম্পর্ককে আরো জটিল করতে পারে। বিশেষ করে যদি প্রেমিক প্রেমিকার মধ্যে পারিবারিক মতভেদ বা সামাজিক বাধা থাকে, তাহলে এই সময় তা আরো তীব্র হতে পারে। তবে শুক্র গ্রহের শুভ অবস্থান কিছুটা ভারসাম্য রক্ষা করতে সক্ষম হবে। লাভ ভাবের অধিপতি শুক্র উচ্চ পদে অবস্থান করছে, যার ফলে আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তি আসবে এবং প্রেমে কিছু মুহূর্ত শান্তিরও সৃষ্টি হবে। সব মিলিয়ে এই সময় প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক চাপ, জটিলতা ও সংঘাতের প্রবণতা বেশি। তবে আত্মনিয়ন্ত্রণ ও সঠিক দৃষ্টিভঙ্গি বজায় রাখলে অনেক কিছুই রক্ষা করা সম্ভব। প্রেমজ জীবন নিয়ে যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি, দেখুন এই সময় প্রেমের ক্ষেত্রে ধনু রাশির জাতক জাতিকারা একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। গ্রহগত দিক থেকে মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করার ফলে প্রেমের সম্পর্কে রাগ, হঠাৎ ঝগড়া, সন্দেহ এবং বিতর্কের আশঙ্কা বাড়বে। সামান্য ভুল বোঝাবুঝিও বড় আকার ধারণ করতে পারে। ছোট কথা থেকে বড় বিতর্ক তৈরি হতে পারে, যা সম্পর্কের ভিত্তিকে দুর্বল করে দিতে পারে। এছাড়া পঞ্চম ঘরে সূর্যের প্রভাব এখনো কিছুটা থেকে যাবে, ফলে সম্পর্কের উপরে ইগো ক্লাস এর প্রভাব দেখা দিতে পারে। সম্পর্কের মধ্যে একে অপরের বোঝার চেয়ে নিজেদের মত প্রতিষ্ঠা করাকে বেশি গুরুত্ব দিলে সেই সম্পর্ক বেশি দিন টিকবে না। এ সময় প্রেমিক প্রেমিকার উচিত পরস্পরের কথা মনোযোগ দিয়ে শোনা এবং পুরনো সুখ স্মৃতিকে মনে করে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করা। সমস্যার আরেকটি দিক হলো পরিবার বা সমাজের বড় কারোর হস্তক্ষেপ। কোনো গুরুজন, বড় ভাই বোন বা পিতা মাতা হয়তো সম্পর্ক নিয়ে মন্তব্য করতে পারেন, যা প্রেমের জগতে ভুল বোঝাবুঝির সৃষ্টি করবে। তাই এই সময় আত্মবিশ্বাস হারানো যাবে না, বরং ধৈর্য ও সংযমের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে হবে। একটি ইতিবাচক দিক হচ্ছে, যারা পুরনো সম্পর্কে ফিরে যেতে চাইছেন তাদের জন্য সময়টি এরকম পুনর্বিবেচনার। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বুঝে নেওয়া জরুরি। বিবাহিত জীবন কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তো ধনু রাশির বিবাহিত জীবনে মে মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা অস্থিরতা আসতে পারে। মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করায় দাম্পত্য জীবনে ঝগড়া, সন্দেহ এবং মনোমালিন্যের প্রবণতা দেখা দিতে পারে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, অহংকার এবং কথাবার্তায় অসাবধানতা সম্পর্ককে তিক্ত করতে পারে। বিশেষ করে যারা নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন তারা এই সময় পারস্পরিক বোঝাপড়ায় দুর্বলতা অনুভব করতে পারেন। কমিউনিকেশন গ্যাপ, মানসিক চাপ এবং কর্মস্থলের চাপের কারণে দাম্পত্য জীবন থেকে দূরত্ব তৈরি হতে পারে। প্রতিদিন কাজের চাপ, সময় দেওয়া না গেলে একে অপরের মধ্যে বিরক্তি বা অন্ধবিশ্বাস অথবা অবিশ্বাস জন্ম নিতে পারে। অনেকেই হয়তো ব্যস্ততার অজুহাতে আবেগী যোগাযোগকে অবহেলা করতে পারেন, যা দীর্ঘমেয়াদে বড় ক্ষতির কারণ হতে পারে। এই সময় সবচেয়ে জরুরি হলো নম্রতা ও সহনশীলতা। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলা, একে অপরকে মানসিকভাবে বোঝা এবং বিরক্তির সময় ধৈর্য ধরে কথোপকথন চালিয়ে যাওয়া এই সংকট কাটিয়ে তুলতে সাহায্য করবে। সতর্কতা হিসেবে বলা যায়, এই সময় কোনো পুরনো সম্পর্ক বা অতীতের স্মৃতি বর্তমান সম্পর্কের মধ্যে টেনে না আনা ভালো, কারণ এতে বর্তমান দাম্পত্য জীবনে ভাঙন সৃষ্টি হতে পারে। পরিবার এবং মানসিক চাপ কেমন থাকবে আপনার এই সময়? মে মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক অশান্তি ও মানসিক চাপ ধনু রাশির প্রেম ও বিবাহিত জীবনে উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিবারে যদি পূর্বে কোনো বিতর্ক থেকে থাকে তাহলে এই সময় তা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বিশেষ করে যে পরিবারে সম্মান, সম্পত্তি বা সিদ্ধান্ত নিয়ে দ্বন্দ্ব থাকে, সেই জাতকরা এই সময় বিশেষভাবে সতর্ক থাকবেন। এছাড়া মানসিক চাপের কারণে অনেক সময় আপনি নিজের মনের কথা খোলাখুলি বলতে পারবেন না। আপনি যদি রাগ বা হতাশা মনে পুষে রাখেন তাহলে তা এক সময় বিস্ফোরণের মতো ফেটে পড়তে পারে, যা সরাসরি প্রভাব ফেলবে প্রেমিক বা জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কে। এই সময় মানসিক চাপ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনি যদি একসঙ্গে বহু কাজ, দায়িত্ব বা সিদ্ধান্ত নেওয়ার চাপে থাকেন তাহলে আবেগের নিয়ন্ত্রণ হারাতে পারেন। বিশেষ করে যারা পরিবারে দায়িত্বশীল সদস্য তাদের মনোসংযোগ ও আবেগ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। পারিবারিক দায়িত্বের ভার আর সম্পর্কের আবেগ একসঙ্গে সামলানো কঠিন মনে হতে পারে। তবে পারস্পরিক বোঝাপড়া এবং সৎভাবে মনের কথা ভাগ করে নেওয়া এই সময়টিকে সহজ করতে পারে। পরামর্শ এটাই থাকছে, পরিবারের সবার সঙ্গে কিছুটা সময় কাটান, খোলামেলা কথা বলুন এবং যা বলবেন তা নম্রভাবে প্রকাশ করুন। চ্যালেঞ্জ এবং কিছু করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিতে চাই। দেখুন, ধনু রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ 16 থেকে 31 মে প্রেম ও দাম্পত্য জীবনে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। গ্রহগত অবস্থান এমন এক প্রবণতা তৈরি করছে যেখানে সামান্য ভুল বোঝাবুঝিও বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। মঙ্গলের অষ্টম ঘরে দুর্বল অবস্থান এবং প্রথম ভাগে সূর্যের পঞ্চম ঘরে অবস্থান, এই দুইটি পরিস্থিতি একত্রে সম্পর্ককে উত্তপ্ত ও জটিল করে তুলতে পারে। এই সময়কার মূল করণীয় হলো আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা। যে কোনো প্রেম বা বিবাহিত সম্পর্ককে টিকিয়ে রাখতে পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং ধৈর্য অপরিহার্য। কিন্তু যখন রাগ, অহংকার বা তৃতীয় ব্যক্তির মতামত গুরুত্ব পেতে শুরু করে, তখন সম্পর্কে ধ্বংসের দিকে ধাবিত হয়। তাই এই সময় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই উচিত নয় যা দীর্ঘমেয়াদে অনুশোচনার কারণ হতে পারে। বিশেষ করে বিচ্ছেদ, নতুন সম্পর্কে জড়ানো বা দাম্পত্য জীবন নিয়ে গুরুতর সিদ্ধান্ত নেওয়া এটি সময় এটি নয়। গ্রহের শক্তি এখনো স্থিতিশীল নয়, ফলে তাৎক্ষণিক আবেগ থেকে নেওয়া সিদ্ধান্ত আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময়টিতে এমন কিছু আচরণ এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে যা তর্ক বাড়িয়ে তোলে, যেমন অতিরিক্ত সন্দেহ, গর্তমি অথবা কারোর কথা না শোনা ইত্যাদি ব্যাপারগুলো। তো বরং চেষ্টা করুন শান্তভাবে নিজের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করতে এবং অপর পক্ষের কথাও মন দিয়ে শুনতে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর মনের অবস্থা বুঝে নিন, সমানভাবে সম্মান দেখানো প্রয়োজন। বিশেষভাবে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সম্পর্ক নষ্ট করতে পারে। তেমন অবস্থায় এমন ব্যক্তির কথায় বা চাপের মুখে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ না করাই শ্রেয়। আর যারা বিবাহিত তাদের জন্য প্রতিটি কথাবার্তায় ভারসাম্য রক্ষা অথবা ভারসাম্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পারিবারিক চাপ বা মানসিক অস্থিরতার সময়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার প্রতিক্রিয়া। যে পরিস্থিতি আসুক না কেন আপনার আচরণ ও মনোভাব ঠিক করবে আপনি সম্পর্ককে টিকিয়ে রাখতে পারবেন কি না। আত্মবিশ্বাস, সহনশীলতা ও ধৈর্য থাকলে আপনি যে কোনো বড় ঝড় পেরিয়ে সম্পর্ককে আরো মজবুত করে তুলতে পারবেন। কিছু উপায় এবং পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই যেন বিভিন্ন যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেটা আপনি পেরিয়ে যেতে পারেন। যেহেতু মে মাসের দ্বিতীয়ার্ধে ধনু রাশির প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক চাপ, ভুল বোঝাবুঝি এবং বিতর্কের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাই শুধুমাত্র বাস্তবিক প্রচেষ্টাই নয়, আধ্যাত্মিক ও জ্যোতিষ প্রত্যয়িক প্রতিকার গ্রহণ করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত উপকারী। হনুমানজি হলেন সাহস, স্থিতি ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার স্তব পাঠ করলে একদিকে যেমন মনের অস্থিরতা কমে, অন্যদিকে মানসিক শক্তি ও ধৈর্য বৃদ্ধি পায়। এই সময় যেহেতু রাগ ও অহংকার সম্পর্কের মূল শত্রু হিসেবে কাজ করছে, তাই হনুমান চল্লিশা পাঠ আপনাকে অভ্যন্তরীণভাবে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত, সূর্যদেবকে কুমকুম মেশানো জল অর্পণ করা আরেকটি কার্যকর প্রতিকার। সূর্য রাশিচক্রে আত্মসম্মান, অহংকার ও পিতৃ প্রতিনিধিত্বকারী গ্রহ। সূর্যের কৃপা পেলে একজন ব্যক্তি সহজে আত্ম উপলব্ধি ও আত্মসংযমের পথে যেতে পারেন। প্রতিদিন সকালে সূর্যদেবকে কুমকুম জল অর্পণ করলে অহংকার কমে, মন নম্র হয় এবং পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়। তৃতীয়ত, কোনো জ্যেষ্ঠ বা গুরুজনের পরামর্শ নেওয়া উপকারী হতে পারে। বয়সে ও অভিজ্ঞতায় বড় কেউ হয়তো নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এমন কিছু বলবেন যা আপনাকে আবেগের ঝড় থেকে বাঁচিয়ে তুলতে পারেন। বিশেষ করে যদি সম্পর্ক বা দাম্পত্য বিষয়ে আপনি দ্বিধায় থাকেন, তবে অভিজ্ঞ কাউকে যুক্ত করে সিদ্ধান্ত গ্রহণ করা ভালো। এছাড়া আপনি চাইলে একটি সরল মানসিক প্রতিশ্রুতি রাখতে পারেন। এই ১৫ দিন আপনি অথবা আমি রাগ করব না অথবা অহংকার করব না এবং তৃতীয় পক্ষের কথায় প্রভাবিত হব না। এই মনের প্রস্তুতি অনেক জটিল পরিস্থিতিকে সহজ করে দিতে পারে আপনার জন্য। তো সবশেষে মনে রাখবেন, প্রতিকার শুধু মানসিক বা আধ্যাত্মিক নয়, এটি জীবনযাপনের একটি শৃঙ্খলা। যতটা সম্ভব ইতিবাচক চিন্তা, নম্র আচরণ ও বোঝাপড়া বজায় রেখে চলুন, তাহলেই ধনু রাশির জাতকদের এই জটিল সময়েও প্রেম ও বিবাহিত জীবন সুখের পথে এগিয়ে যাবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।